আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রাতের সংবাদে। BNP সরকার গঠন করতে পারলে 2024 সালের জুলাই গণঅভ্যুত্থানের শহীদ ও আহতদের পরিবারের দেখভালের জন্য মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে আলাদা একটি বিভাগ খোলা হবে বলে জানিয়েছেন দলের চেয়ারম্যান তারেক রহমান। রোববার রাজধানীর খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে আয়োজিত মতবিনিময় সভায় তিনি বলেন, 1971 ও 2024 সালের আত্মত্যাগ একই ধারার সংগ্রামের অংশ। সভায় BNP র শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। তারেক রহমানের নির্বাচনী সমাবেশ ঘিরে সিলেটে ব্যাপক প্রস্তুতি চলছে। 21শে জানুয়ারি সিলেট থেকেই ঢাকার বাইরে প্রথম নির্বাচনী বক্তৃতা দেবেন তিনি। হজরত শাহজালাল মাজার জিয়ারতের পর আলিয়া মাদ্রাসা মাঠে বক্তব্য রাখবেন। দীর্ঘ 2 যুগ পর তার আগমনকে ঘিরে সিলেট জুড়ে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে। জুলাই গণঅভ্যুত্থানের শহীদ ও আহতদের পরিবারের সঙ্গে মতবিনিময় করেছেন BNP চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে আয়োজিত সভায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর কথা শোনেন তিনি। অনুষ্ঠানে BNP র শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। টাঙ্গাইল 4 আসনে স্বতন্ত্র প্রার্থী আব্দুল লতিফ সিদ্দিকীর মনোনয়ন বৈধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। কমিশন জানায়, সরকার কোনো দল নিষিদ্ধ করতে পারে, ব্যক্তিকে নয়। আপিল শুনানি শেষে সব পক্ষের বক্তব্য বিবেচনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু করতে পুলিশ বাহিনী পুরোপুরি প্রস্তুত বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, প্রায় 1 লাখ পুলিশ সদস্যকে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়েছে। জনগণের আস্থা অর্জনই শান্তি রক্ষার মূল চাবিকাঠি। নির্বাচন কমিশনের পক্ষপাতের অভিযোগে আগারগাঁও ইসি ভবন ঘেরাও করেছে Chattrodal. পোস্টাল ব্যালট ও বিশেষ গোষ্ঠীর প্রভাবের অভিযোগ তুলে এই কর্মসূচি পালন করা হয়। দাবি মানা না হলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেওয়া হয়েছে। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে ক্যানল থেকে ড্রামের ভেতরে ভাসমান এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মরদেহে পচন ধরায় পরিচয় শনাক্ত করা যায়নি। পুলিশ ধারণা করছে হত্যার পর লাশ গুমের চেষ্টা করা হয়েছিল। শেরপুরের নকলায় নিজের মেয়েকে গলা টিপে হত্যার অভিযোগে উঠেছে এক বাবার বিরুদ্ধে। নিহত শিশুর বয়স 7 বছর। গুরুতর আহত আরেক মেয়েকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। অভিযুক্ত বাবা পলাতক। পাবনার ফরিদপুরে নিখোঁজের 5 দিন পর হাত পা বাঁধা অবস্থায় এক স্কুল ছাত্রীর মরদেহ উদ্ধার করা হয়েছে। প্রাইভেট পড়তে যাওয়ার পর সে আর বাড়ি ফেরেনি। ঘটনা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পঞ্চগড়ে টানা শৈত্যপ্রবাহে তেঁতুলিয়ায় তাপমাত্রা নেমেছে 8.5 ডিগ্রিতে। ঠান্ডাজনিত রোগে হাসপাতালগুলোতে রোগীর চাপ বেড়েছে। আবহাওয়া অফিস বলছে, আরও কয়েকদিন শীত অব্যাহত থাকতে পারে। যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক আরোপের সিদ্ধান্তে তীব্র নিন্দা জানিয়েছে ইউরোপের একাধিক দেশ। গ্রিনল্যান্ড ইস্যুকে কেন্দ্র করে 8টি দেশের পণ্যে শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এ নিয়ে ইউরোপীয় ইউনিয়ন জরুরি বৈঠক ডেকেছে। ইরাকের আইন আল আসাদ ঘাঁটি থেকে মার্কিন সেনা প্রত্যাহার সম্পন্ন হয়েছে। ঘাঁটির পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে ইরাকি সেনাবাহিনী। 2024 সালের দ্বিপক্ষীয় চুক্তির অংশ হিসেবে এই প্রত্যাহার। ইন্দোনেশিয়া পাহাড়ি এলাকায় একটি নজরদারি বিমান বিধ্বস্ত হয়েছে। বিমানে থাকা 11 জন এখনও নিখোঁজ রয়েছেন। উদ্ধার অভিযানে প্রায় 1200 কর্মী মোতায়েন করা হয়েছে।
অস্ট্রিয়ার আলপসে তুষারধসে 3 চেক স্কিয়ারের মৃত্যু হয়েছে। ভারী তুষারপাতের কারণে কয়েকদিনে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 8 জনে। উদ্ধার তৎপরতা অব্যাহত রয়েছে। মণিপুরে জাতিগত সহিংসতার সময় গণধর্ষণের শিকার কুকি সম্প্রদায়ের এক তরুণী মারা গেছেন। পরিবার জানায়, দীর্ঘ মানসিক ও শারীরিক যন্ত্রণা থেকেই তার মৃত্যু। ঘটনায় ন্যায় বিচার না পাওয়ার অভিযোগ উঠেছে। নিরাপত্তা শঙ্কায় টি-20 বিশ্বকাপে ভারতে খেলতে চায় না বাংলাদেশ। গ্রুপ ম্যাচ শ্রীলঙ্কায় সরানোর বিষয়ে আলোচনা হলেও এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। আইসিসি জানিয়েছে, নির্ধারিত সূচিতে এই ম্যাচ হবে। অনূর্ধ্ব-19 বিশ্বকাপে ভারতের বিপক্ষে বৃষ্টি বিঘ্নিত ম্যাচে হেরে গেছে বাংলাদেশ। ম্যাচ শেষে অধিনায়ক আজিজুল হাকিম হারের দায় নিজের কাঁধে নেন। টসের সময় হাত না মেলানোর ঘটনাকে অনিচ্ছাকৃত বলে জানিয়েছে বিসিবি। ইতিহাসে প্রথমবার টি-20 বিশ্বকাপে অংশ নিতে যাচ্ছে ইটালি। 15 সদস্যের দলে রয়েছেন সাবেক প্রোটিয়া ক্রিকেটার জে জে স্মার্টস। দলটির নেতৃত্ব দেবেন Owen Madsen. African cup of নেশনসের তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে নাইজেরিয়ার কাছে হেরেছে মিশর। টাইব্রেকারে সালাহ ও মারমুশের শট ঠেকিয়ে দেন নাইজেরিয়ান গোলরক্ষক। তৃতীয় হয়ে আসর শেষ করে নাইজেরিয়া। লা লিগায় লেভান্তের বিপক্ষে জয়ে কিলিয়ান এমবাপ্পে নিজের 50তম গোল পূর্ণ করেছেন। মাত্র 53 ম্যাচে এই মাইলফলকে স্পর্শ করে শতাব্দীর দ্বিতীয় দ্রুততম খেলোয়াড় হয়েছেন তিনি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।